রাত্রিবেলা বোলেরো গাড়ি ধাক্কা মারল লাইব্রেরির দেওয়ালে। মঙ্গলবার আনুমানিক রাত্রি 10টা নাগাদ বরাবাজার বরাভূম পাবলিক লাইব্রেরির দেওয়াল ভেঙে ঢুকে পড়ল একটি বোলেরো গাড়ি। ঘটনায় বিকট শব্দ শুনে আশেপাশের লোকজন ও ডিউটিতে থাকা সিভিক ভলান্টিয়ার পৌঁছায়। ওই বোলেরো গাড়িতে ছিল মোট চারজন, তার মধ্যে একজন পালিয়ে যায়। গাড়ির ক্ষতি হলেও ওই চারজন প্রাণে বেঁচে যায়। খবর দেওয়া হয় বরাবাজার থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বরাবাজার থানার পুলিশ। বোলেরো গাড়ি থেকে তিনজনকে উদ্ধার করে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে চলে তাদের চিকিৎসা। তবে ওই বোলেরো গাড়িটি কোন দিক থেকে আসছিল এবং কোন দিকেই বা যাচ্ছিল তা এখনও পর্যন্ত জানা যায়নি এবং ওই চারজনের সঠিক পরিচয়ও এখনও পর্যন্ত জানা যায়নি। জানা যায় ওই বোলেরো গাড়িটিকে পুলিশ আটক করেছে।
শুনতে পারলেন?
আমরা কিন্তু মোটামুটি আধ ঘন্টা আগে।
আর কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছিল, মদ্যপ অবস্থায় ছিল, এসে সোজা পাঁচিলে মারে গাড়ি।
মানে বরাভূম public library?
Barabhum public library.
কজন ছিল গাড়িতে?
গাড়ি চারজন ছিল।
আচ্ছা, পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, আমাদের সিভিক থেকে ওরা খবর দিল পুলিশকে।
হসপিটাল নিয়ে গেল?
হসপিটাল নিয়ে গেল।
কোন জায়গা এটা?
এটা বরাবাজার ইনটাই লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি।
আপনার নাম?
আমার নাম শেখ সাবিরুদ্দিন।
আচ্ছা, আপনি এখানে বাসিন্দা?
বাসিন্দা।